আকারমাত্রিক স্বরলিপি কিভাবে পড়তে হয় সে বিষয় নিয়ে আপনাদের জিজ্ঞাসা বহুদিনের। আমি বারবার বলেছি এটা নিয়ে একটা ডিটেল ভিডিও সিরিজ করব। আজকে আমরা সেই সিরিজটা শুরু করতে চলেছি। আজকে তার প্রথম পর্ব, চলুন শুরু করা যাক। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে আমরা প্রধানত রবীন্দ্রনাথের গান চর্চা করি এবং আমরা খুব জোর দিই আকারমাত্রিক স্বরলিপিতে রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুরটা ধরা আছে। আমরা জানি রবীন্দ্রনাথ নিজেও তার গানের সুর সম্বন্ধে অত্যন্ত সংবেদনশীল ছিলেন। সেই সুরটাকে যাতে ইন্টারনেটের মাধ্যমে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া যায়, সেটাই আমাদের চ্যানেলের মূল মোটো। এবার আপনারা অনেকবার বলেছেন যে আকারমাত্রিক স্বরলিপি আমরা পড়তে পারি না। হ্যাঁ, বিষয়টা কঠিন। আপনারা শুধু নন, এম এ ক্লাসের ছাত্র বা অনার্স ক্লাসের সঙ্গীতের ছাত্র, রবীন্দ্রসঙ্গীতের ছাত্র ভীষণ ভালো গান করে, তাদেরও দেখেছি এই সমস্যাটার সম্মুখীন হতে, বিষয়টা একটু কঠিন। সে কারণে আমি এই সিরিজটায় আপনাদের চেষ্টা করব সাধ্যমতো সহজ করে বিষয়টা বোঝানোর, এবং জিনিসটা যদি একবার আমরা শিখে নিতে পারি, সবথেকে বড় জায়গাটা হচ্ছে আমায় গায়কের জন্য কারোর উপর নির্ভর করতে হবে না। আমরা গান শুনে গান তুলতেই পারি, কিন্তু সেইখানে সেই ডিটেলসটা আমরা কোনোদিন আনতে পারবো না। সুতরাং রবীন্দ্রনাথের গান আমায় যদি গাইতে হয়, আমাদের কিন্তু আকারমাত্রিক স্বরলিপি পড়তে পারতেই হবে। আকারমাত্রিক স্বরলিপি পড়ার নিয়মগুলো আমাদের যে কোনো স্বরলিপি বইয়ের শেষে দেওয়া থাকে। এবার এই নিয়মগুলো আমাদের অনেকের কাছেই একটু গোল মেলে লাগে। এই নিয়মগুলোই আজকে আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। সব কটা না, একদিনে সব বললে ভীষণ গুলিয়ে যাবে। আজকে আমরা চলুন খুব অল্প কটা নিয়ম এর মধ্যে শিখি। আমরা আজকে যে নিয়মগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চার নম্বর নিয়ম, পাঁচ নম্বর নিয়ম, সাত নম্বর নিয়ম, আট নম্বর নিয়ম এবং ন নম্বর নিয়ম। আমি ছয়কে বাদ দিলাম, কারণ ছয়ের বিষয়টা একটু কঠিন। এই নিয়মগুলো স্বরলিপির একটা কাঠামো তৈরি করে। আমরা যদি একটু লিখি এখানে, এখানে ক্ষমা চেয়ে রাখা ভালো, আমার হাতের লেখা অত্যন্ত জঘন্য স্কুল লাইফ থেকেই, সুতরাং নিজ গুণে আমাকে মার্জনা করবেন। একজন ভদ্রলোকের চেহারা এরকম, একজন ভদ্রলোকের চেহারা এরকম, একজনের এরকম, একজনের এরকম, আর আরেকজনের এরকম। এই পাঁচজনকে নিয়ে আমরা আলোচনা করছি। এদের প্রত্যেকের নাম আছে। এনার নাম হচ্ছে যুগল দণ্ড, এনার নাম বোঝাই যাচ্ছে দণ্ড, এনার নাম দাড়ি, এনার নাম আকার, যেখান থেকে আকারমাত্রিক স্বরলিপি কথাটা এসছে, এবং এনার নাম অবসান। চলুন আমরা একটু স্বরলিপির মধ্যে এদেরকে খুঁজে বার করার চেষ্টা করি। আমরা র্যান্ডামলি যে কোনো একটা গানের স্বরলিপি খুলে চলুন। এখানে হয়তো আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে, আমি একটু জুম ইন করি। আমরা যদি যাদের যাদের কথা বললাম তাদেরকে একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি। এখানে দেখুন, ইনি হচ্ছেন আমাদের যুগলদণ্ড, ইনি হচ্ছেন আমাদের দণ্ড, ইনি হচ্ছেন আমাদের দাঁড়ি, এবং অবসান চিহ্নকে যদি খুঁজতে চাই ইনি হচ্ছে অবসান। আর আকারদের তো দেখতেই পাচ্ছেন, এই একজন আকার, এই একজন আকার, এবং স্বরের গায়েও আকাররা রয়েছেন। আমরা যুগলদণ্ডকে নিয়ে শুরু করি। চলুন, এই যে যুগলদণ্ড চিহ্নটা, এই চিহ্নটার কাজ হচ্ছে একটা গানের তুক বিভাগ বা কলি বিভাগ করা। আমরা জানি সাধারণত রবীন্দ্রনাথের গানে চারটে তুক থাকে, স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগ। এবার প্রথম যে জিনিসটা, যে একটা গানে স্থায়ী কতটাই, যে শরৎ তোমাল অরুল আলোর অঞ্জলি, এই গানটায় স্থায়ী কতটা আমি কি করে বুঝবো? গানের কথা দেখে আমরা যেভাবে বুঝি সেটা হচ্ছে, যেখানে এই রকম একটা যুগলদণ্ড থাকবে সেখানে স্থায়ী শেষ হলো, যেখানে এরকম একটা যুগলদণ্ড থাকবে সেখানে অন্তরা শেষ হলো। রবীন্দ্রনাথের গানে আমরা জানি সঞ্চারী এবং আভোগ তারা সংযুক্ত, সেই কারণে সঞ্চারীর শেষে কিন্তু যুগলদণ্ড হলো না, একটা দাঁড়ি হলো, আভোগের শেষে গিয়ে আবার যুগলদণ্ড হলো। তাহলে এই যুগলদণ্ড কি এখানে কি আমাদের স্বরলিপিতে, এর ইন্ডিকেশন হচ্ছে এইখান থেকে গান শুরু করতে হবে, এবং গান গাইতে গাইতে যখনই আমরা এই চিহ্নটাকে আবার পাবো, আমি সরাসরি পরের লাইনে যেতে পারবো না, আমাকে কিন্তু আবার গানের প্রথম লাইনে ফিরে যেতে হবে। অর্থাৎ এই চিহ্নটা দেখা মাত্রই আমাকে আবার গানের প্রথম লাইনে ফিরে যেতে হবে এবং গিয়ে এই অবসান চিহ্ন অবধি গান গেয়ে আমাকে পরবর্তী তুকে যেতে হবে। তাহলে রাফলি এই যে যুগলদণ্ড, এ একটা গানে থাকতে পারে কতবার? স্থায়ী শুরুতে, স্থায়ী শেষে, অন্তরার শুরুতে, অন্তরার শেষে, সঞ্চারীর শুরুতে, কিন্তু সঞ্চারীর শেষে কিন্তু একে আর পাবো না। একেবারে আভোগের শেষে গিয়ে আমরা দেখব এই চিহ্নটাকে দুবার লেখা হচ্ছে, যেটা ইন্ডিকেট করছে যে এখানে গানটা শেষ এবং এখান থেকে আবার আমাদের স্থায়ীর প্রথম লাইনে ফিরে যেতে হবে, গিয়ে অবসান চিহ্ন অবধি গান গেয়ে, এই যে অবসান চিহ্ন অবধি গান গেয়ে আমাদের গান শেষ করতে হবে। এবার আসুন আমরা যদি দণ্ডর কথা ভাবি, তাহলে দণ্ড এই চিহ্নটা দেখুন প্রত্যেক লাইনের শুরুতেও রয়েছে, প্রত্যেক লাইনের শেষেও রয়েছে। দণ্ড এই চিহ্নটা ইন্ডিকেট করে একটা তালের আবর্তনকে। তাহলে এই গানটা যে তালেই হোক না কেন, এইটা হচ্ছে সেই তালের একটা পূর্ণ আবর্তন। বুঝতেই পারছেন, এই চিহ্নটা যা, এই চিহ্নটাও তাই, একই জিনিস। এই এই চিহ্নটাকে এখানে আবার রিপিট করা হচ্ছে। এবার একটা তালের পূর্ণ আবর্তন, অর্থাৎ দণ্ডর পরে যে মাত্রাটা থাকবে সেই মাত্রাটা হচ্ছে সোম। এইবার আসুন দাঁড়ির কাজটা তাহলে আমরা মোটামুটি বুঝতেই পারছি। দাঁড়ির কাজটা হচ্ছে তালের অন্তর্ভুক্ত যে পদ বিভাগ সেটাকে নির্দেশ করা। তাহলে আমরা বুঝতে পারছি এই গানটা কোথাও লেখা নেই কি তাল, কিন্তু এই গানটায় দুটো পদের তাল, অর্থাৎ এই গানটা কখনোই তেওড়ায় নয়, এই গানটা আমাদের হিসেবে দাদরা বা কাহারবা। এইবার আসুন সব থেকে বড় কথা, আকারমাত্রিক স্বরলিপি। এই যে আকার চিহ্নটা, এর পাশে কেন একটা ড্যাশ আছে সেটা নিয়ে আমরা পরের দিন কথা বলবো, এই ড্যাশ নিয়ে প্রচুর বিতর্ক। কিন্তু এই আকার চিহ্নটা একটা মাত্রাকে নির্দেশ করে। তাহলে আমরা যদি দেখি যে কোনো একটা জায়গা, এই যে তালের আবর্তনটা, এখানে আকার কটা আছে? এই পদে আকার আছে দেখুন তিনটে, এই পদে আকার আছে তিনটে, অর্থাৎ এই তালটা একটা দাদরা তাল। আজকের আমাদের যতটুকু আমরা শিখলাম সেখানে যে লেসনটা আমরা পেলাম সেটাকে আমরা অ্যাপ্লাই করব কিভাবে? আমরা যে কোনো গান বার করব, গানটা আমার পড়ার দরকার নেই, ধরা যাক এই গানটা, এই গানটা কি তালে আছে, যে কোনো একটা লাইন দেখি, এই একটা দণ্ড, এই একটা দণ্ড, এই একটা দাঁড়ি, এখানে আকার আছে কটা তিনটে, এখানে আকার আছে কটা তিনটে, অর্থাৎ এটিও একটি দাদরা তালের গান। চলুন আরেকটা গান বার করি, যে কোনো গান, যে গান ইচ্ছা। চলুন এইটা দেখি, এইখানে এই একটা দণ্ড, এই একটা দণ্ড, এই একটা দাঁড়ি, কিন্তু এখানে আকার আছে কিন্তু চারটে, এক দুই তিন চার, এখানেও আকার আছে চারটে, অর্থাৎ এটি একটি কাহারবা ধরনের তাল। আরেকটা তাল দেখি চলুন, যে কোনো অ্যাব্রাপ্টলি আমরা এই স্বরলিপি বইগুলো তো আমাদের এখন কিনতেও হয় না, এগুলো আমরা ইন্টারনেট থেকে ফ্রি ডাউনলোড করতে পারি। আসুন এই তালটা দেখি, এইখানে যুগলদণ্ড, অর্থাৎ আবর্তন শুরু হচ্ছে, স্থায়ী শুরু হচ্ছে, একটা দাঁড়ি, দুটো দাঁড়ি, তিনটে দাঁড়ি, আবার দণ্ড, অর্থাৎ এখানে পদের সংখ্যা হচ্ছে চার, এবং প্রত্যেকটি পদে আমরা দেখব চারটি করে মাত্রা, অর্থাৎ কোথাও লেখা না থাকলেও আমরা বুঝতেই পারি এই গানটি ত্রিতালে নিবদ্ধ। আজকের জন্য আপনাদের হোমওয়ার্ক হচ্ছে শুধু এইটুকু, এইরকম একটা পিডিএফ ডাউনলোড করুন এবং ডাউনলোড করে বোঝার চেষ্টা করুন, যে কোনো একটা স্বরলিপি খুলে, কিচ্ছু বুঝতে হবে না, কিচ্ছু পড়তে হবে না, কিন্তু একটা আননোন গান, অচেনা গান, সেটাকে খুলে বোঝার চেষ্টা করুন গানটা কোন তালে নিবদ্ধ।
আপনাদের এই প্রসেসটার মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতা কি, প্লিজ আমাকে এই ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের জন্য তাহলে এটুকুই থাক। এই সিরিজের পরবর্তী ভিডিও আপনারা পেতে চলেছেন সামনের সপ্তাহে। ততদিন এই জিনিসটাকে খুব ভালো করে প্র্যাকটিস করুন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।